Hello. Yes. Can you help me? I am looking for box. Of course. Wait a second. I am coming. Is this box for sale? Yes, it's for sale. How much is this? It's 500 taka. Is there any discount on this? No, there is no discount on this. Hello. Can you help me? I am looking for mobiles. হ্যালো ইয়েস ক্যান ইউ হেল্প মিম লুকিং ফর ব হ্যালো ইয়েস ক্যান ইউ হেল্প মি আই এম লুকিং ফর বহ ধরেন আপনি দোকানে গেছেন দোকানে যাওয়ার পর আপনি দেখতেছেন যে দোকানদার ব্যস্ত অন্য একটা কাজ করতেছেন তখন কিন্তু আপনি তার মনোযোগটা আপনার দিকে নিয়ে আসার জন্য আপনি বলতে পারেন হ্যালো ক্যান ইউ হেল্প মি আইম লুকিং ফর মোবাইলস তো এক্ষেত্রে আপনি কিছু চেঞ্জ করতে পারেন যেমন আপনি মোবাইল না বলে অন্য কিছু বলতে পারেন হ্যালো Can you help me? I'm looking for a box. Hello, can you help me? I'm looking for a clock. Of course, wait a second. I am coming Of course. Wait a second. I am coming So, Of course, wait a second. I'm coming. Of course. Man, wait a second. একটু অপেক্ষা করেন আম খামিং কোর্স ওয়ার আ সেকেন্ড আম খামিং ইজ দিস বক্স ফর সেল ইজ দিস বক্স ফর সেল তারপর আপনি যা কিনবেন ধরেন আপনি মোবাইল কিনবেন অথবা বক্স কিনবেন যা কিছু আপনি কিনতে চান হাতে নেবেন হাতে নেওয়ার পর আপনি বলতে পারেন ইজ দিস বক্স ফর সেল ইজ দিস মোবাইল ফর সেল ইজ দিস ল্যাপটপ ফর সেল মানে কি এটা কি বিক্রির জন্য ইজ দিস ল্যাপটপ ফর সেল ইয়াস ইজ ফর সেল

উন্টার ইস নো ডিস্টন দিস্টার আমরা যখন শপিং করতে যাবো তখন আমরা এই ইংরেজি গুলো ব্যবহার করতে পারি তো আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে হাউ ওয়াজ দ্য ক্লাস টুডেই অ্যান্ড ক্লাস ইজ ভেরি ভেরি হেল্পফুল ফর ইউ সো নেভার এভার ফর ইউ টু সুন উইথ ভিডিও উইথ Till then have a nice day Allah Hafiz